দর্শক, আজকে দেখো বিশাল বড় বড় মাছ ধরা কিছু ভিডিও, বড়শি দিয়ে মাছ ধরা চলতেছে এটি সততা মৎস্য খামারে। তো দেখতে থাকুন মাছ ধরা ভিডিওগুলো। তো প্রত্যেকটা মাছের ওজন পাঁচ কেজির উপরে, এখানে ম্যাক্সিমাম মাছই পাঁচ কেজির উপরে রয়েছে। এছাড়াও রয়েছে এখানে বিশ থেকে বাইশ কেজি ওজনের কিছু মাছ রয়েছে। বড় বড় মাছগুলি ধরা হচ্ছে, সেগুলি আজকে আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন।
কি মাছ ভাই এটা? রুই মাছ না?
এখানে বিশাল বড় বড় সাত আট কেজি ওজনের কাতল মাছ এবং কি পনেরো কেজিরও কাতল মাছ রয়েছে।
আই বলছে কাছাকাছি।
বিশেষ করে রুই মাছগুলো সব থেকে বেশি ওজনের, এগুলো বাইশ কেজি ওজনের।
কিরম ফাল মারলে সে ভিডিওগুলো মানুষ দেখবার চায়।
আমি ক্যাচিং করা খাই, আমার ক্যাচিং এ মিস নাই।
ভাই কয় কেজি দেবো? না না, দুই আড়াই কেজি।
কয় নাম্বার?
রুই।
রৌ রৌ।
আঠারো নম্বর।